নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ আলু পনিরের ডালনা। এই রেসিপিটি ভাত এবং রুটির সাথে খাওয়া যেতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দেব টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো, আর দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম, আর দিয়ে দেব পোস্ত। দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি এখানে 150 গ্রামের মতন পনির নিয়েছি। পনিরটাকে এভাবে কেটে নিয়েছি। তারপর কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে একটু গরম করে নেব। তারপর দিয়ে দেব তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে তারপর এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরো। আমি এখানে 5টা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটার মধ্যে দিয়ে দেব অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা জিরে। নেড়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো যাতে মশলাগুলো দিলে জ্বলে না যায়। মশলার মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সব কিছু ভালো করে একটু আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরো। আলুর টুকরোটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
2-3 মিনিট মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, তখন আর তেলটা ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ মশলাটার থেকে তেল ছেড়ে গেছে। তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এরপর পনিরটাকে আলু আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। 3 মিনিটের মতন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আবারও একটু মিশিয়ে নিয়ে আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছ আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব অল্প গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি মশলাটার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প একটু ঘিও দিতে পারেন। রেডি হয়ে গেছে নিরামিষ আলু পনিরের ডালনা। আমি পরিবেশন করে দেখাচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা রান্না করে নিতে পারেন। ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।